আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ মানে কি শুধু গরুর মাংস? না না, মুরগিও তো লাগে। তাই আজ বানাচ্ছি একটু অন্যরকম সুগন্ধি আর স্বাদে ভরপুর মুরগির রেজালা। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে রাখবো। এখানে আমি 1.5 কেজির মতো মুরগির মাংস নিয়েছি। এখন আমি আদা, রসুন বাটা আর টক দই দিয়ে এটা মেখে রাখবো 1 ঘন্টার জন্য। এদিকে বাদাম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটি পেস্ট বানিয়ে নিলাম। পুরো মাংসে আমি যতটুকু ঝাল রাখবো ততটুকু মরিচ নিচ্ছি। এখন আমি এখানে ধনিয়া, জিরা, মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর শুকনো মরিচ এই সবগুলো টেলে একটি গুঁড়ো করে নেব। তারপর এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে রাখব। ওই তেলই আগে একটু পেঁয়াজ আর বাদামের যে পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা কষিয়ে নেব। এই জায়গায় এসে একটু বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। এবার ম্যারিনেট করা মাংসটি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় এটা নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো মশলা যেটা আমি প্রথমে করে রেখেছিলাম। কষানোর সময় মাংস থেকে বের হবে দারুণ একটি ঘেরান। এটা যখন আপনারা করবেন তখন বুঝতে পারবেন। যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব কিশমিশ, তারপরে গুঁড়ো দুধ দিয়ে এটা আরও কিছু সময় জাল করে নেব 5 মিনিটের মতো। সব শেষে উপরে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা আর সামান্য ঘি। এবার আরও 5 মিনিট জাল করে নেব। আর শেষে 1 চা চামচ কেওড়া জল। বাস, তৈরি হয়ে গেল ঈদের স্পেশাল মুরগির রেজালা। ঈদের ট্রাই করে দেখবেন, মন ভরে যাবে।